নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত, সবাইকে সুপ্রভাত জানিয়ে নতুন একটা ব্লগ নিয়ে দেখো সকাল সকাল চলে আসলাম। সকালবেলার ভিডিও আমি খুব একটা করতে চাই না, কারণ একটু তাড়াহুড়ো থাকে আর কি। এবার সকালবেলা উঠে আগে তরকারিগুলো সবজিগুলো কেটে নিলাম। রাত্রিবেলা বের করে রেখেছিলাম শাকটা আর কি, পালং শাকটা ফ্রিজেই ছিল, বাইরে থাকলে নষ্ট হয়ে যায়। অন্য সবজি আমি আর এখন ফ্রিজে তুলি না, শুধু শাকটাই ভেতরে রাখি। এবার রাত্রে বের করে রেখেছিলাম, এবার ঠান্ডা বলে না রাতে আর কাটতে পারিনি। সকালবেলায় শাক টাক সব কিছু কাটতে একটু দেরিও হয়ে গেছে। তারপর চাটা করে দেখো, এই চাটা যতক্ষণ না খাই ততক্ষণ আর কি একটু স্বস্তি হয় না। চাটা আমি খুব মানে কি বলবো আরাম করে খাই। চা খাওয়ার সময় আমি একদম তাড়াহুড়ো করি না। চাটা খেয়ে নিয়ে ছেলেকে দেবো রুটি বেগুন ভাজা, টিফিনে নিয়ে যাবে। আর মিলেটটা তো হয়ে গেছে, এবার তরকারিটা করব। পালং শাক, মূলো, বেগুন, সিম, গাজর, বিনস সব কিছু দিয়ে একটা পাঁচমিশালি সবজি আর কি শাকটা করছি। এটা দিয়ে ছেলেও মিলেট খেয়ে যাবে, ওর বাবাও খেয়ে যাবে এবং আমিও খাবো। এরপর ঝটপট ছেলের রুটি দুটো করে দিচ্ছি, করে তারপর টিফিনটা রেডি করে দিয়ে দেবো। এই দেখো আমি যে একটুখানি দূর থেকে দেখাচ্ছি, দেখো রান্নাঘরটা পুরো ছড়ানো ছিটানো। এবার এর মধ্যে না যখন ছবি তুলি ট্রাইপডটা রাখি, মানে সেই গুঁতোগাতা লেগে যায়, ফোনটা মানে কোন সময় পড়েই যাবে। যে কারণে সকালের খুব একটা ভিডিও রান্নাঘরের আমি করতে চাই না, তাড়াহুড়ো থাকে তো, মোবাইলটা পড়ে টরে যাবে সেই ভয়ে। এরপর ছেলে স্কুলে চলে গেল, ওর বাবা খেয়ে দিয়ে অফিস চলে গেল। আর এই সবজিগুলো কালকে নেওয়া হয়েছিল। আমাকে যে সবজি দেন কাকু, উনি এক দিক থেকে যান আর ফেরেন আমাদের দিক থেকে, মানে খুব সকাল সকাল যান কিন্তু আমার সামনে দিয়ে যায় না, তখন অন্য দিকটাই ঘোরে। আর ফেরে হচ্ছে ঠিক ওই তিনটের পর, যে কারণে আমাকে সবজি দেন উনি ওই তিনটেরই পর। আর এই নারকেলটা দেখো, পুচকে একখানা নারকেল, পঞ্চাশ টাকা দাম। তো যাই হোক নিতে হলো। আর একটা মূলো নিয়েছিলাম, সেই মূলোটার একটুখানি কেটে শাকে দিয়েছি। আমার খুব খেতে ইচ্ছা করছে মূলো শিম ভাজা, মানে বিউলির ডালের সঙ্গে না মূলো শিম ভাজা খুব ভালো লাগে। এবার পৌষ সংক্রান্তি আজকে, আজকেই খেতে পারবো মূলো, মাঘ মাসে মূলো খায় না।
তা যে কারণে একটা মূলোই নিয়েছিলাম। আর দেখো এখনও না আমার এই বছরের শীতে অনেক কিছু আমার পছন্দের জিনিস খাওয়া হয়নি, যেমন ফুলকপি দিয়ে মুগ ডাল ঘন করে আমি খুব ভালো লাগে, সেটা করা হয়নি। কড়াইশুঁটির কচুরি করিনি, কিন্তু খাওয়া হয়েছে পিকনিকে, আরও পিকনিকে খাওয়া হবে। তারপর হচ্ছে আরও অনেক কিছু, পুঁই মিচুরি আছে যেটা আমি এখনও এবছর খাইনি। তা যাই হোক, অনেক কিছুই এবার সব খাওয়া দাওয়া চেঞ্জ হয়ে গেছে। এবার সবজিগুলো ওই দুদিনের সবজি কিন্তু ওটা সব নিচে পাতানো ছিল। এবার ঘরটাকে ঝাড় দিয়ে ভালো করে মুছে তারপরে স্নান করে আসলাম। আজকে মঙ্গলবার, আর তার মধ্যে সংক্রান্তি। সকাল সকালে ওরা বেরিয়ে যাওয়ার সাথে সাথেই আমি খাইও নি, ওরা বেরিয়ে যাওয়ার সাথে সাথেই আমি সবজিগুলোকে তুলে ঘর ঝাড় দিয়ে মুছে পুজোটা করে নিচ্ছি। আর সংক্রান্তির দিনে না, মানে আমাদের বাপের বাড়িতে আমার মা বাস্তু পুজো করতো, কিন্তু আমার শ্বশুরবাড়িতে কোনো নিয়মকানুন কিচ্ছু নেই বলে আমার শাশুড়িকে কোনো দিন করতে দেখিনি, যে কারণে আমি কিছু করি না, ওই ঘরে যা ফল টল থাকে তাই দিয়ে করা হয়। আর আজকে মঙ্গলবার, বজরংবলীর ছোলা ভেজানো হয়নি, কিন্তু ভাজা ছোলা ছিল প্যাকেটে, মানে ছোলা ভেজানোও দেওয়া যায়, আবার ভাজা ছোলাও কিন্তু বজরংবলীকে দেওয়া যায় মঙ্গলবার দিন। তা যাই হোক, প্যাকেট ছোলা এরকম আমার আনা থাকে, আজকে ভাজা ছোলা দিয়েই দিলাম। দিয়ে তারপরে হনুমান চালিসাটাও পড়ে নিলাম। এখন না এই ঠান্ডার সময় সন্ধ্যাবেলা যখন সন্ধ্যা দিই আর কি, জামা কাপড় ছেড়ে পুরো ঠক ঠক করে কাঁপতে থাকি, না হলে সারা বছর আমি সন্ধ্যাবেলাতে সন্ধ্যা দিয়েই হনুমান চালিসাটা পড়ি মঙ্গলবার, কিন্তু এই শীতকালে না ওই সকালে পুজো দিয়ে আমি হনুমান চালিসাটা পড়ে নিই। মেশিনটা সকালেই চালিয়ে দিয়েছিলাম, কাঁচা হাওয়াই ছিল, কিন্তু কি বলো তো মেলার সময় পাচ্ছিলাম না, তাড়াহুড়ো করে সব কাজকর্ম করলাম, তো তাড়াহুড়ো করছিলাম এই কারণে। এরপরে তো আবার চাল টাল গুঁড়ো করতে হবে, পিঠে বানাবো, যে কারণেই জামা কাপড়গুলো আগে মেলতেও পারিনি। তারপর স্নান করে পুজো দিয়ে দেখো জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর সত্যি কথা বলতে আমার ঘরে না পিঠে করার জন্যে সেরকম কিছু আনাই ছিল না। নারকেলটা তো সবজিওয়ালা কাকুর কাছ থেকে নিয়েছি, আর গুড় আছে, কিন্তু একটু দুধ, চালের গুঁড়ো আমার ঘরে সব বাড়ন্ত ছিল। এবার যে কারণে ওর বাবাকে অফিস থেকে আসার সময় বলেছি দু প্যাকেট দুধ আনতে, আর চালের গুঁড়োটা নেই তো, যে কারণে আমি গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছি। গোবিন্দভোগ চালটাকে ভিজিয়ে রেখেছি, জল ঝরিয়ে রেখেছি, ওটাকেই গুঁড়ো করে নেব। বসে বসে কালকে যে রসবড়াটা খে মানে বানিয়েছিলাম সেই রসবড়াটা খেলাম। আমি বলি না, আমার রসবড়া যে এত ভালো লাগে বিশ্বাস করো, মানে আমি বাটি বাটি খেয়ে নিতে পারবো ভাতের বদলে, এত ভালো লাগে। আর পুরো মানে রসগোল্লা ফেল মনে হয়, এত সুন্দর। আর আমার, আমি খুব ফেটিয়েছিলাম তো একেবারে তুলোর মতো নরম হয়ে গেছিলো, পুরো রসটা ঢুকে, তা খেতে খুব ভালো হয়েছিল। বসে বসে রসবড়াটাও খুব আরাম করে খেলাম। আমি না খাওয়াটা আমার কাছে খুব তৃপ্তির, যেটুকুই খাই না কেন খাওয়ার সময় আমি হড়বড় করি না, খুব সুন্দর করে আরাম করে একটু একটু করে বসে খাই।
তা খেয়ে দেয়ে নিয়ে এবার আগে রান্নাটা করে নিই। প্রথমে ভেবেছিলাম আগে পিঠেটা করব, তারপরে দেখলাম পিঠে করতে না অনেক সময় লাগে, পিঠে করার সময় মানে সময়ের কোনো জ্ঞান থাকে না। তা ভাবলাম না রান্নাটা করে নিই, পিঠে করতে বসলেই এই হয়তো দুপুর গড়িয়ে যাবে, তখন আর রান্না হবে না। তা বিউলির ডালটা দেখো সেদ্ধ করে নিয়েছিলাম। আর বিউলির ডাল না মানে শুকনো খোলায় ভেজেছিলাম, কিন্তু বিউলির ডাল বেশ একটু একটু লতলতে বলে না, যেটা একটু ওই লতলতে টাইপেরই আমার ভালো লাগে, ঘন হবে একদম গলে যাবে। তা গলেই গেছে ডালটা, ভালো একদম গলে গেছে। আমার বিউলির ডাল যে কোনো কিছু দিয়ে ভাজা ভুজি, আলু সেদ্ধ, শুকনো লঙ্কা ভাজা দিয়ে মাখলে না বিউলির ডালের সাথেও খুব ভালো লাগে। আর এই যে মৌরি আর আদাটাকে বেটে রেখেছি, ডালের মধ্যে দেব শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে। বিউলির ডাল করলে সেদিনকে আমি বেশি কিছু করি না, সত্যি বলতে আমার ওইটা দিয়েই খাওয়া হয়ে যায়। আর এখন তো ডাল খাওয়া হয় না তো, যে কারণে ডালের দিন না আমার ডাল খেতে খুব ভালো লাগে। এ দেখো চালটাকে ভিজিয়ে রেখেছিলাম, তারপর জলটা ঝরিয়ে রেখেছি, এবার একদম শুকনো হয়ে গেলে এটাকে গুঁড়ো করে পিঠেটা বানাবো। আর এটা গোবিন্দভোগ চাল তো, গোবিন্দভোগ চালের মানে গুঁড়ো দিয়ে পিঠে বানালে না সত্যি বলছি পিঠের স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। গোবিন্দভোগ চালের তো নিজস্ব একটা স্বাদ আছে, গন্ধ আছে, এর পিঠেও খুব ভালো হয়। এরপর দেখো ডালটা কতটা হয়েছে, মানে এক কড়াই ধরতে গেলে খাওয়ার লোক নেই। দুপুরে তো আমিই খাবো, রাতে ছেলে আর ওর বাবা খাবে, কিন্তু রাতেও পিঠে পাটা খেয়ে কেউ আর কিছু খায়নি। এবার দেখো সিম মূলো ভাজা, তারপর হচ্ছে তোমার সকালের যে পাঁচমিশালি শাকটা করেছিলাম, শাকটা নিলাম। আর এখন না সিমের মধ্যে এই যে বীজগুলো হয়ে গেছে, দানাগুলো হয়ে গেছে, ওই দানাগুলো যে খেতে আমার কি ভালো লাগে, যে কারণে সিম ভাজা আমার ভীষণ ভালো লাগে। সিম ভাজা বলো, ওই যে দানা হয়ে গেলে ভাতের মধ্যে দিলেও মানে দানাগুলো খেতে খুব ভালো লাগে। তা যে কারণে আজকে বিশ্বাস করো আমি মাছ মাংস সরিয়ে খাবো, এত ভালো খেয়েছি। আর আজকে এমনিও মঙ্গলবার নিরামিষ, সংক্রান্তিতে আমরা মাছ মাংস তো তুলিই না, উপরন্তু সংক্রান্তির আগের দিন মানে মাছ, মাছের ছোঁয়া, পেঁয়াজের ছোঁয়া সব ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখি, গ্যাসের ওভেন টোভেন ধুয়ে। সংক্রান্তি মানে একদম ধোয়া পরিষ্কার নিরামিষ। আমি বুঝে পাই না এই যে যারা আর কি খোলা পিঠে করে, সরা পিঠে আমরা বলি আর কি, কাঁচি পোড়া বলি গ্রামের, আমরা ছোটোবেলা থেকে এটা কাঁচি পোড়া পিঠেই বলে এসেছি, যেটা সরা পিঠে বা খোলা পিঠে, তার সাথে মাংস দিয়ে কে খায় আমরা না বাপের জন্মে শুনিনি, বিশ্বাস করো। মানে এই এখন ইউটিউবেই দেখি ওই সরা পিঠে দিয়ে মাংস, মানে সত্যি বলছি আমার না দেখলে কেমন গা গুলিয়ে যায়। আমাদের কাছে সরা পিঠে মানেই নলিন গুড় দিয়ে, পাতলা নলিন গুড় দিয়ে বা দুধের মধ্যে ফেলে একদম নরম তুলতুল হয়ে যাবে গুড় দিয়ে দুধের জাল দিলে বা নলিন গুড় দিয়ে। যে যখন দেখি না মানে মাংস দিয়ে খাচ্ছে, বিশ্বাস করো খাওয়ার জিনিস বলতে নেই, কিন্তু আমার গাটা না কেমন গুলিয়ে ওঠে ওই মাংস দিয়ে দেখলে। আমাদের কাছে পিঠেটা তো পবিত্র, সত্যি বলছি, এখন ধর্ম নিয়ে বলা উচিত না, কিন্তু হিন্দু ধর্মে কিন্তু পিঠে দিয়ে পুজো হয়, সুতরাং পিঠে কিন্তু পবিত্র পুজোরই জিনিস। সেই পুজোর জিনিসের মধ্যে মাংস তোলে, আমি জানি না গো। তা যাই হোক, এগুলো যে যার যার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমরা ছোটোবেলা থেকে বা আমাদের আত্মীয় স্বজন বলো, শ্বশুরবাড়ি বলো, বাপের বাড়ি বলো, মানে মাংস দিয়ে যে ওই পিঠে খায় কেউ জানেই না, শুনলেও আঁতকে উঠবে যে মাংস দিয়ে আবার পিঠে খায়। আর এখন দেখি সবাই ওই মাংস দিয়ে পিঠে খায়। তা যাই হোক, এরপর দেখো আগে এটাকে আর মালপোয়া বলে তো, আমরা বলি তেলের পিঠা, তেলের পিঠে আর কি। এর মধ্যে ওই গোবিন্দভোগ চালের গুঁড়ো, ময়দা, সুজি ভিজিয়ে রেখেছিলাম, সুজি দিয়ে গুড় দিয়ে পিঠেটা ভাজলাম। আর সুজি দিলে না পিঠে খুব নরম হয়, সুজিটা অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হয় ঘন্টাখানেক চিনি দিয়ে। দেখো অনেকটা হয়েছে। এই যে গরম গরম দিলে খায় না পিঠে, কিন্তু ছেলে ওর বাবা পছন্দ করে না, কিন্তু দিলে আবার খেয়ে নেয়, একেবারে না করে না। এরকম পিঠে পাটা বানালে গরম গরম দিলে আরও কী বলো তো, আমি একটু রাগও দেখাই সত্যি কথা বলতে, যে বছরের একটা দিন একটা জিনিস করছি, করতে হয় না, একটা দেখবে একটা গৃহস্থ বাড়িতে একটু পিঠে পাঠা করতে হয়। এবার সেটা যদি কেউ না খায় বাড়ির লোকজন, তখন খারাপ লাগে না, তখন আমি একটু সত্যি জ্ঞানর জ্ঞানর করি। তা যাই হোক, ওই জন্যে বাবার ছেলে কিছু বলে না, চুপচাপ খেয়ে নেয়। আর আমাদের ছোটোবেলায় ভাবো তো, আমরা বাটি নিয়ে হাঁ করে বসে থাকতাম, মা করে কুলোতে পারতো না, করার আগেই আমাদের খাওয়া হয়ে যেত। এরপর দেখো গোবিন্দভোগ চালের গুঁড়োটাকে একদম ফুটন্ত গরম জলের মধ্যে দিয়ে আটা মাখার মতন করে খুব ভালো করে ঠেসে নিয়ে চুষি কেটে নিলাম। নিয়ে দু প্যাকেট দুধ দিয়ে পাটালি গুড় দিয়ে চুষির পায়েস করলাম। এই চুষির পায়েসটা আমার পেটেই অর্ধেকের বেশি যাবে, ওরা খুব কম খাবে, আমি ফ্রিজে রেখে রেখে বাসি করে তিন চার দিন ধরে খাবো। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের পৌষ সংক্রান্তি আশা করি সবার খুব ভালো কেটেছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।